আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। ছেলে বা মেয়ে বশীকরণ করার পরীক্ষিত একটি তদবির নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এটি যার উপর প্রয়োগ করবেন সে আপনাকে ছাড়া এক মুহূর্তের জন্য থাকতে পারবে না। মিলন করার জন্য সে অস্থির হয়ে যাবে, শরীরে জ্বালা যন্ত্রণা সৃষ্টি হয়ে যাবে। এটি প্রয়োগ করবেন কিভাবে বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা আপনাদের লিখতে হবে, যাকে আপনি বশীকরণ করবেন তার ব্যবহারকৃত জামা লাগবে, সে জামার টুকরো তিনটি টুকরো করবেন। জামাটি সংগ্রহ করবেন যে কোনো দিন, কাজটি করতে হবে শনিবার মঙ্গলবার। আপনারা দুপুর 12টার সময় কাপড়ের ওপর লিখবেন, কাপড় সংগ্রহ করবেন, তিনটা টুকরো করবেন, তিন টুকরোর ওপর আপনারা নকশা লাল কালি দিয়ে লিখবেন, লিখে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে মিলন কর। কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সাথে মিলন কর। উদ্দেশ্যটা উল্লেখ করে দিয়ে আপনারা সেই দিনই আপনারা আগুনে একটা জ্বলন্ত আগুনে নিক্ষেপ করে দেবেন, পরের দিন একটা, তার পরের দিন একটা, 3 দিন তিনটা করেন, ইনশাল্লাহ দেখবেন 3 দিনের মধ্যে, 3 দিন করতে পারলে সে আপনার জন্য পাগল হয়ে যাবে।